সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বন্ধুরা, আজকে আমরা ৩২তম bcs এর গণিত অংশ প্রিলিমিনারি সলভ করতে যাচ্ছি। এখানে এক নম্বর ম্যাথে ছিল এক্স এবং ওয়াই উভয় বিজোড় সংখ্যা হলে কোনটি জোড় সংখ্যা হবে। তার আগে দেখেন, আপনি যদি একটা বিজোড় 1 নিলেন আর একটা বিজোড় 3 নিলেন, এই দুইটা যোগ করলে ফাইনালি কিন্তু 4 পেলেন, এটা কিন্তু একটা জোড়। আবার আপনি যদি 3-র সাথে যদি 5 যোগ করেন তাহলে কিন্তু 8 হবে, সেটা একটা জোড়। আপনি যদি 5-এর সাথে যদি আপনি 1 যোগ করেন তাহলে কিন্তু দুইটা বিজোড় যোগ করলে কিন্তু আপনি 6 পাচ্ছেন। তার মানে যে কোনো দুইটা বিজোড় সংখ্যা আপনি যোগ করেন না কেন, যে রেজাল্টটা পাবেন সেটা কিন্তু কী হবে, জোড় হবে। তাহলে এখানে বলছে এক্স এবং ওয়াই উভয়ই বিজোড় সংখ্যা হলে, তাহলে দুইটা বিজোড়, তাহলে কোনটি জোড় হবে? তো কোনটি জোড় হবে যে এই দুটো যোগ করলেই, যে কোনো বিজোড় দুইটা বিজোড় যোগ করলেই রেজাল্ট হবে জোড়। তাহলে এই যে ঘ নাম্বারটা কিন্তু রাইট অ্যান্সার হবে। 2 নাম্বারটা বলছে 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্র। তো 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট, তাহলে আমি ধরে নেই এটা হচ্ছে আমাদের সেই বৃত্ত, এটা 7 সেন্টিমিটার ব্যাসার্ধ। ওকে, এই ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্র, তাহলে আমরা এর ভিতরে ধরে নিই একটা বর্গক্ষেত্র আছে, সেই অন্তর্নিহিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে। তো তার আগে বলি, আমরা যদি এটা যদি এইভাবে যদি করি, এটা কত হবে? এটা কিন্তু 7 হবে। কীভাবে বুঝলাম 7 হবে? কারণ এই যে ব্যাসার্ধ হলো 7, তাহলে এটা কিন্তু 7 হবে। একইভাবে আপনি যদি এইটুকু যদি অ্যাডজাস্ট করেন, এইটুকুর মানও 7 হবে, তার মানে এই পুরাটুকুর মান কত হবে? 14 হবে কিন্তু। এখন আপনি দেখেন যে আমরা এই বর্গক্ষেত্রের যদি বাহু যদি এ হয়, তাহলে প্রত্যেকটা বাহুই কিন্তু এ হবে। তাহলে এই বর্গক্ষেত্রের একটা বাহু এ হইলে প্রত্যেকটা বাহু এ হবে, সেক্ষেত্রে তার ক্ষেত্রফল হবে এ স্কোয়ার। এখন এই স্কোয়ারের মান বের করলে কিন্তু আমাদের এই ম্যাথটা শেষ হয়ে যাবে। এখন এই স্কোয়ারের মান আমি কিভাবে বের করতে পারি? দেখেন, এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ হয়েছে, এইখান থেকে শুরু করে উপরে উঠছে এই পর্যন্ত, এটা কিন্তু সমকোণী ত্রিভুজ। তাহলে এটা ভূমি, এটা হলো লম্ব। আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে ভূমি স্কোয়ার প্লাস এখানে লম্ব কত, এ স্কোয়ার সমান সমান তার অতিভুজের উপর স্কোয়ার। অতিভুজের মান কত? এটুকু 7, এটুকু 7, তাহলে টোটাল 14, তাহলে 14-র উপর স্কোয়ার হবে তার পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। তাহলে এখান থেকে আমরা টু এ স্কোয়ার সমান সমান কি লিখতে পারি? 14 গুণন 14, এরকমটা লিখতে পারি। বা আমরা এ স্কোয়ার সমান সমান লিখতে পারবো 14 গুণন 14 ভাগ হলো কত, 2 দিয়ে। এটা এটা যদি আমরা কাটি তাহলে কত হবে? 7 দুগুণা 14। অতএব আমরা এই স্কোয়ারের মান পাবো কত? এখানে 4 7 28-এর 8, হাতে থাকে 2, 7 একে 7, তাহলে 98। তাহলে আমি কিন্তু এই স্কোয়ারের মান কত পাইছি? 98। তো এই যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তো এই স্কোয়ারই, এই স্কোয়ারের মান আমরা পাইলাম 98। সো আমাদের অ্যান্সার কিন্তু আমরা পেয়ে গেছি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে 98 বর্গ সেন্টিমিটার। বলছি একটি ত্রিভুজের কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের সমষ্টি। তো আমরা এরকম যদি ত্রিভুজ আগে অঙ্কন করি, তো এই ত্রিভুজের এই বাহু বর্ধিত করলাম, তারপর এখানে এই বাহু বর্ধিত করলাম, এখানে এই বাহু বর্ধিত করলাম। বর্ধিত করার ফলে যে বহিস্থ কোণগুলো উৎপন্ন হলো এর সমষ্টি বের করতে হবে। এটা কিন্তু খুব সহজেই আমরা করতে পারি। সেটা হলো দেখেন, এই ত্রিভুজের যদি এই পিচ্চি কোণটুকু বলেন আর এই পিচ্চি কোণটুকু বলেন আর এই পিচ্চি কোণটুকু বলেন, ত্রিভুজের অন্তর্নিহিত যে তিনটা ইন্টারনাল যে তিনটা কোণ, এই তিনটা কোণ মিলে কত হবে? 180 ডিগ্রি। আবার দেখেন তাহলে এইখানে দেখেন, তাহলে টোটাল এই পিচ্চি, এই পিচ্চি আর এই পিচ্চি মিলে 180 হলো। আর পুরাটা মিলে, এই পুরাটা মিলে ছিল 180, যেহেতু এক সরল কোণ, এই পুরাটা মিলে কত ছিল? এই পুরাটা মিলে 180, আবার এই পুরাটা মিলে ছিল 180। তাহলে সব কিছু মিলে সবগুলো যদি যোগ করি 180 হয়। সেখান থেকে এই সবগুলো যে যোগ করলাম আমরা ভিতরের অংশটুকু বাদ দিয়ে দিব, ভিতরের এই অংশ, ভিতরের এই অংশ আর ভিতরের এই অংশ যদি বাদ দিয়ে দেই, টোটাল ভিতরের তিনটা মিলে ছিল এইটা, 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 এই তিনটা মিলে ছিল 180 ডিগ্রি। তাহলে আমরা ভিতরের অংশটুকু সবগুলো যোগ করে এর ভিতরের অংশটুকু যদি বাদ দিয়ে দেই, তাহলে কিন্তু আমাদের এই বাইরের অংশ যোগফলটা বের হয়ে যাবে। সুতরাং এটা বাদ দিলে এটা হবে 360 ডিগ্রি। খুব সহজেই কিন্তু আমরা এটা ত্রিভুজের বহিস্থ কোণগুলো যদি আমরা ইয়া করি 360 ডিগ্রি হবে। আর এইভাবে যদি না বোঝেন, আমি আবারও একটু আরেকটাভাবে দেখাচ্ছি। যেমন ধরেন এইভাবে কোণগুলো আমরা যদি এটা এক্স ধরি, এটা যদি ওয়াই ধরি, এটা যদি জেড ধরি, তাহলে X Y Z, X Y এবং জেড মিলে কত হবে? 180 ডিগ্রি হবে কিন্তু। কেন? কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। এখন যখন বর্ধিত করলাম, এই যে বর্ধিত করার পরে বা এইটুকু যদি বর্ধিত করি, তাহলে দেখেন এখন যদি আপনি এইটুকুর মান বের করতে চান, এইটুকুর মান, তাহলে কি হবে? 180 থেকে এক্স বাদ দিলেই 100, পুরাটা মিলে 180, সেখান থেকে তো আপনি পুরাটা নিতে পারবেন না, এক্স অংশ বাদ দিয়ে দেওয়া লাগবো, তাহলে এক্স। একইভাবে এইটুকুর মান যদি বের করতে চান, এইটুকুর মান বের করতে চাইলে পুরাটা মিলে 180, সেখান থেকে ওয়াই বাদ যাবে, তাহলে 180 বিয়োগ ওয়াই, এখান থেকে নিলে পুরাটা মিলে 180, সেখান থেকে জেড তো গুণ আমাদের যোগ করা যাবে না, তাহলে কী হবে? 180 বিয়োগ জেড, এই তিনটা যোগ করতে হবে। কীরকম আমি আবার বলছি যে 180 তো পুরাটা নিতে পারবেন না, এক্স অংশ তো আপনি যোগ করা যাবে না, বহিস্থগুলো যোগ করতে হবে। একইভাবে এই যে পুরাটা 180 এখানে, কিন্তু 180 পুরা নিতে পারবেন না, সেখানে ওয়াই ভিতরের অংশটুকু বাদ দেওয়া লাগবে। তো এইভাবে যদি আপনি যোগ করেন, দেখবেন 180 যোগ 180 যোগ 180 বিয়োগ X plus Y plus Z, এভাবে লিখতে পারবেন। তারপরে 180 যোগ 180, এরপরে এখানে আবার যোগ 180 বিয়োগ এটুকুর মানে যে এই যে আমরা 180 বের করছিলাম, তাহলে 180 হবে, এটুকু এটুকু বাদ দিলে 360 হবে কিন্তু এটার অ্যান্সার। তো যেমনটা আমরা এখানেও কিন্তু 360 পেলাম। একইভাবে আপনি যদি চতুর্ভুজ বলেন, পঞ্চভুজ বলেন, যে কোনো ভুজের কথাই বলেন না কেন, যে এর বহিস্থ কোণগুলো যদি আপনি যোগ করেন ওই 360 ডিগ্রি কিন্তু অ্যান্সার আসবে। আপনি এটা সহজে মনে রাখবেন, ত্রিভুজের বহিস্থ কোণগুলো যোগ করলে, চতুর্ভুজের বহিস্থ কোণগুলো যোগ করলে বা পঞ্চভুজের বহিস্থ কোণগুলো যোগ করলে, ওভারঅল সবগুলো যোগ করলে কিন্তু 360ই হবে। এখানে যে ধারাটা দেওয়া আছে, তো এই ধারায় প্রথমে 1, তারপরে 3, 6, 10, 15, তারপরে 21। আমাদের বলছে দশম পদ, তাহলে 1 2 3 4 5 6, 6-এর পরে এই 7, 7-এর পর 8, 8-এর পর 9, 9-এর পর 10, এই 10টা এই পদটা আমাদের বের করতে হবে। এখন দেখেন আমরা এখানে ব্যবধান কত বলেন তো বন্ধুরা, এখানে কিন্তু ব্যবধান 2, এখানে ব্যবধান 3, এখানে ব্যবধান 4, এখানে ব্যবধান 5, এখানে ব্যবধান 6, তাহলে এখানে ব্যবধান কত হবে? 7 হবে। তাহলে এই দুটো 7 ব্যবধান মানে কি, তাহলে 21 যোগ 7, তাহলে এটা হবে 28। আবার এখানে 7 ব্যবধান হলে এখানে কত হবে? 8 ব্যবধান। যদি 8 ব্যবধান হয় তাহলে 28 আর 8 যোগ করলে কত হবে? 28 আর 8 যোগ করলে হবে 36, তাহলে এখানে আসবে 36। আবার এখানে হবে 9 ব্যবধান, তাহলে 36 আর 9 যোগ করলে হবে 45। এখানে হবে তাহলে 10 ব্যবধান, তাহলে 45 আর 10 যোগ করলে হবে 55। সুতরাং এটা রাইট অ্যান্সার হবে এই যে খ নাম্বারটা 55। 5 নাম্বার যে ম্যাথটা, যে টাকায় 3টি করে লেবু কিনে 2টি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে, এই ধরনের ম্যাথও কিন্তু বিসিএস নিবন্ধন প্রাইমারি বিভিন্ন জায়গায় এসেছে। তো আমরা এখানে যে বলছে 3টির ক্রয় মূল্য, তাহলে 3টির ক্রয় মূল্য, 3টির ক্রয় মূল্য কত? 1 টাকা। অতএব একটির ক্রয় মূল্য 1/3 টাকা। আবার বিক্রয় মূল্য যদি দেখেন, লেবু কিনে 2টি করে বিক্রি করলো, তাহলে দুইটির বিক্রয় মূল্য, দুইটির বিক্রয় মূল্য, আমার লেখা খারাপ হচ্ছে শীতের মধ্যে বন্ধুরা, মনে কিছু মনে নেবেন না, দুইটির বিক্রয় মূল্য 1 টাকা, অতএব একটির বিক্রয় মূল্য 1/2 টাকা। এখন একটায় কেনা পড়ছে কত আর একটায় বিক্রি করলেন কত দিয়ে লাভ হয়েছে, লাভের ক্ষেত্রে আপনি বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দেন, তাহলে একটা লেবুতে কয় টাকা লাভ হলে এটা বের হয়ে যাবে। তাহলে 6, এখানে 3 আর এখানে 2, তাহলে আমরা এখানে 1/6, 1/6 টাকা লাভ হয়েছে। 1/6 টাকা লাভ হলো একটা লেবু বিক্রি করে। তার মানে কি, আমি যদি ব্যবসায় এই টাকাটা ইনভেস্ট করি, একটা লেবু কিনছিলাম কত দিয়ে, এই টাকা দিয়ে, এই টাকা ব্যবসায় যদি ইনভেস্ট করি, সেই ইনভেস্ট থেকে পরবর্তীতে আমি লাভ পাবো 1/6 টাকা। তার মানে এখান থেকে বলা যাচ্ছে যে শতকরা কত লাভ হবে, তাহলে 1 বাই এত টাকায় লাভ হয়েছে কিন্তু 1/6 টাকা, অতএব 1 টাকায় লাভ হবে, এটা কিন্তু 3 উপরে যাবে 6 নিচে যাবে, অতএব শতকরা যেহেতু বলছে তাহলে 100 টাকায় লাভ হবে, তাহলে 3 গুণন 100 নিচে যাবে 6, আমরা এটা এটা কাটাকাটি করলে হবে এটা কত হবে 3 দুগুণা 6 2, 2 দিয়ে এটা কাটলে হবে 50। সুতরাং এই যে 50% কিন্তু লাভ হবে এই বিজনেসে। তো আমাদের এটা রাইট অ্যান্সার হবে 50% কোনটা, এই যে ক নাম্বারটা।